সোনাই অঞ্চলের সুপরিচিত ধার্মিক ব্যক্তিত্ব তথা নগদির গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা মাওলানা ক্বারী মিজানুর রহমান মজুমদার আর নেই। সোমবার ভোর পাঁচটা পনেরো মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল তেষট্টি বছর। স্ত্রী, এক পুত্র, এক কন্যা, ভাই বোন সহ আত্মীয় স্বজনদের রেখে গেছেন। এদিন বিকাল দুটোর সময় হোচানিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অসংখ্য মুসল্লিদের উপস্থিতিতে জানাজার নামাজ শেষ করে দাফন করা হয়। জানাজার নামাজ পরিচালনা করেন তারই সুযোগ্য পুত্র হাফিজ ইমদাদুর রহমান মজুমদার। উল্লেখ্য, গরিব পরিবারে জন্মগ্রহণ করলেও আর্থিক সংকট ও সীমাহীন কষ্টের মধ্যেও তিনি ধর্মীয় শিক্ষা অর্জনে দৃঢ় ছিলেন। প্রায় পঁয়ত্রিশ বছর ধরে তিনি কাবুগঞ্জ বাজার মসজিদে ইমামতি করেন এবং তার ব্যক্তিগত উদ্যোগে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। পাশাপাশি নিজের বাল্যকালের শিক্ষালয় নগদির গ্রাম হোচানিয়া হাফিজিয়া মাদ্রাসা পুনরুজ্জীবিত করে নতুন করে গড়ে তোলেন। দিন দরিদ্র ও শেখানোর আগে মানুষের প্রতি তার ছিল অগাধ মমতা। জীবদশায় তিনি বেশ কয়েকজন ছাত্রের পড়াশোনা এবং খাওয়া দাওয়ার সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, যা তার মানবিকতার এক বিরল দৃষ্টান্ত। এসবের মধ্যেই পবিত্র হজ আদায় করেন। সুফিবাদ, আধ্যাত্মিকতা এবং নিঃস্বার্থ মানব সেবার আদর্শেই তিনি জীবন পরিচালনা করেন। পরিবার সূত্রে জানা যায়, মৃত্যুর কিছুদিন আগেই তিনি আত্মীয় স্বজন ও গুণমুগ্ধদের বলেছিলেন, তেষট্টি বছর পূর্ণ হলেই আমার মৃত্যু হবে। ঠিক সেই বয়সেই তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বেও তিনি সচেতন ছিলেন এবং ব্যক্তিগত পাওনাদারদের নাম উল্লেখ করে তাদের পাওনা পরিশোধের বিষয়টি পরিবার পরিজনদের বলেন। মাওলানা মিজানুর রহমানের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। তাকে শেষ শ্রদ্ধা জানাতে বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা বাড়িতে ছুটে যান। বিশিষ্ট আলেম মাওলানা মিজানুর রহমানের মৃত্যুতে শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জানান সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ বিশিষ্ট জনেরা।
আগে জাম লাগাই। আস্তে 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 জাম লাগাই। আস্তে আস্তে আরামসে আপা। আস্তে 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 উড়াতে না। আমরা সবাই তো হরি যাই। আস্তে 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 আপা।
আস্তে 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 আপা।